অত বড় গুন্ডা কিগুরে করিমগঞ্জ শহরো পুলিশ সামনে রাখিয়া একজন মানুষরে মারতো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, করিমগঞ্জ রয়্যাল এটিএস হিরো যে শোরুমে যে ঘটনা ঘটেছিল, একজন মুসলমান মানুষর দাড়িত ধরিয়া টানাটানি করছইন, মারপিট করছইন। তো সেই ঘটনা অনুযায়ী গতকাল রবিবারে আমার এই শোরুমের একজন সদস্য, ওনার নাম হচ্ছে শাকিল আহমদ। তো উনি কি বলেছেন আপনারা একটু শুনে যাবেন, তারপর আমি বিস্তারিতভাবে আপনাদের কিছু তথ্য দিয়া যাইমু, কতটুকু হাছা আর কতটুকু মিছা।
আমার নাম শাকিল আহমেদ, আমি করিমগঞ্জ রয়্যাল এটিএস হিরো শোরুমের সেলস ম্যানেজার। এরকম যদি ঘটনা কিছু ঘটিয়া থাকে, আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আর এরকম কোনো ঘটনা, যে ভাই দাড়ি টানাটানি হয়েছে, তাদেরও আমরা পার্সোনালি চিনি না। আর যে টানাটানি করছে, তার হেও আমরা শোরুমে কোনো কর্তৃপক্ষ বা কোনো স্টাফ নাই।
মানে যে মানুষটা, আপনার শোরুমে কোনো স্টাফ না নি?
শোরুমে কোনো স্টাফ নাই বা শোরুমে কোনো কর্তৃপক্ষ নাই, যে মানুষটা এখানে দাড়ি টানাটানি করছে।
মানে অ্যাকচুয়ালি সেদিন ঘটনাটা কিতা হয়েছিল?
অ্যাকচুয়ালি সেদিন ঘটনাটা তারা এখানে আইয়া গার্ড লাগানি লইয়া আইসো। আমরা কাস্টমারদের কোনো সময় কোনো স্টুডেন্ট বা ক্যান্ডিডেট বেনিফিশিয়ারি কোনো সময় ফোর্সফুলি কইছি না কোনো গার্ড লাগাই, ঠিক আছে? তারা এখানে আইয়া এরকম এরকম কর, তারপরে এখানে তারা চিল্লা চিৎকার করছে, তখন আমরা পুলিশ ইনফর্ম করিয়া তারা পুলিশের সামনে দিয়া দিছি। তখন মানুষ এখানে পাবলিক জমাজমি হয়ে গেছে, মিডিয়ার মানুষও আইছে, বহুত সংখ্যক মিডিয়ার মানুষও আইছে। তখন তাদের মধ্যে কি হয়েছে, গার্ড টানাটানি বা দাড়ি টানাটানি হয়েছে, এগুলা বিষয়ে আমরা কিছু জানি না। তারপরে আপনারা ইয়ে জিজ্ঞেস, আমরা ইলিগেল ভাবে কোনো স্টুডেন্ট কাছে 3500 টাকা দাবি করি, এটাও কমপ্লিটলি ফেক এলিগেন্ট আমরা উপরে উঠাইছে তারা। আমরা কোনো স্টুডেন্টের 3500 টাকা কোনো ডিমান্ড করছি না কোনো দিনও, যেটা প্রুফ আমরা কাছে সবসময় রেডি আছে, ঠিক আছে? যে কোনো সময় আমরা যে কোনো ক্ষেত্রে প্রোভাইড করতে পারবো এটা প্রুফ।
তো তানর কথা অনুযায়ী যে তারা শোরুমো গিয়া জিকার করছে, কেনে 3500 টাকা লও, সেই কথা মানে তর্কাতর্কি করিয়া তাইন তাইন পুলিশরে ফোন করিয়া আনিয়া পুলিশরে সমঝাইয়া দিলাইছইন। এতে বুঝা যার মানে যে গিয়া দাড়িত ধরিয়া টানিছে আর মারছে, হিগু তাইন তাইন ফোন করিয়া আনাইছইন, আর হিগে পুলিশ আওয়ার বাদে পুলিশরে সামনে থইয়া মনে হয় হিগে মারছে। অত বড় গুন্ডা করিমগঞ্জ শহরো পয়দা অই গেছে নি? অত বড় গুন্ডা কিগুরে করিমগঞ্জ শহরো পুলিশ সামনে রাখিয়া একজন মানুষরে মারতো? ইগু তো তুমি মিছা মাতিতরায় শাকিল আহমদে। কারণ তুমি এখন পুলিশর উপরে দোষ মানে ফালাইতে চাইতরায়। কারণ পুলিশ সামনে রাখিয়া ইলা গুন্ডা পয়দা অইছইন না আবো যে আইয়া একজন মানুষরে আইয়া মারপিট করতা। যদি তুমি তাইন পুলিশ ফোন করিয়া আনাইলায়, তে এরপরে কেনে এই মানুষরে কেনে মারধর করা হয় আর দাড়ি ধরি টানাটানি করা হয়? কারণ এগুলা ঘটনা অইছে গিয়া পুলিশ ফোন করিয়া আনাইবার আগে এই ঘটনা তুমি তাইন করছো, এই টাকলারে ফোন করিয়া আনাইছো, আনাইয়া দাড়ি ধরি টানিছে, মারছে, মারিয়া শোরুমো তুমি তাইন বন্ধ করিয়া রাখছো, রাখিয়া পুলিশরে ফোন করছো যেইন তারা তিনো চাইরজন ভুয়া সাংবাদিক আইয়া আমরার লাগি তারা আইয়া দরবার করের, আপনারা আউক্কা। অউ অখান কইয়া পুলিশ তুমি তাইন আনাইছো। আর যে তুমি কইছো তুমাতান শোরুমর ইলা কুনু কাহিনী নাই যে 3500 টেকা লইছো বুলিয়া, এই স্লিপটা কুন জাগার আপনারা কইবা? এরকম আরো কয়েক হাজার স্লিপ আমরার কাছে আছে, কল রেকর্ড আছে।
আর অতজন, তুমি যে এই টাকলারে চিনো না, অতজন মানষর সামনে এই টাকলায় একজন মুসলমান মানষর দাড়ি ধরি টানাটানি করলো, মারলো, মানে তুমি কইতায়, তুমি তাইন ইতা কইতে পারো না। আরে ভাই, কেনে আর কত মিছা মাতিবায়, আর কত সাচ্চাইরে তুমি তাইন গুরিয়া রাখবায়? তুমি তাইন এতটুক নির্লজ্জ কাম তুমি তাইন করছো, একজন মানুষর দাড়িত ধরিয়া তুমি তাইন টানাটানি কররায়। নবীজির সুন্নত আমরা রাখছি, আর এই সুন্নত তুমি তাইন ধরিয়া টানাটানি কররায়, তুমি তাইন কম বড় সাহস করছো না। এর বাদল মোর মাত অইলো গিয়া আমার করিমগঞ্জ শ্রীভূমি প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল যে এর সত্যটা আপনারা বের করেন। আর তারা ক হাজার কোটি টাকা তারা খাইছে, এই টাকাগুলাও আমরা বার করতে লাগবো। কারণ কত হাজার স্কুটি তারার শোরুমর জরিয়া বিতরণ করা হইছে, আপনারা এই হিসাবটা নিয়া এক এক স্কুটিত 3500 টাকা করি তারা লইছে, এই টাকাগুলা তারারে বার করিয়া দিত। করিমগঞ্জবাসী সবার কাছে আমার অনুরোধ, এই শোরুমকে আপনারা সবাই বয়কট করেন, এই শোরুমকে আপনারা সবাই বয়কট করেন। আজকে এই তিনজনের লগে এই ঘটনা হইছে, কালকে আপনার লগে হইব, পরশু দিন আমার লগে হইব, যার কারণে সময় থাকতে পথ ধরইন, আপনারা এই শোরুমকে বয়কট করেন। এরকম যে মানুষের ব্যবহার এত খারাপ হইতে পারে, একজন মানুষর দাড়ি ধরিয়া টানাটানি করা খুব নির্লজ্জ। আমি তোমাতানরে নিন্দা জানাইয়ার, খুব নির্লজ্জ এক কাজ তুমি তাইন করছো। আর এর বিচার আমরা পাইতে লাগবো, উপযুক্ত বিচার আমরা লাগবো, এই মানুষটারে উপযুক্ত শাস্তি দেওয়া লাগবো, কারণ একজন মানুষর দাড়ি ধরি টানাটানি করা হইছে। আসসালামু আলাইকুম, জয় ভারত, আল্লাহু আকবার, নারে তাকবীর।